সেই অনুষ্ঠানের আয়োজন হয়েছে আজকে তিন নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। বছরের চতুর্থ বর্ষের এই অনুষ্ঠান। সারাদিনের যে কর্মসূচি আমরা রেখেছি, প্রথম সকালের যে অনুষ্ঠান সেটা যে আমাদের প্রিয় বিধায়ক যারা স্বেচ্ছায় রক্ত দিচ্ছেন তাদের হাতে পুষ্প স্বেচ্ছায় রক্তদানে নবদ্বীপের চব্বিশটি ওয়ার্ডে এবং সেখানে তাদেরকেও আমরা সংবর্ধিত করব। তার একটি তিনি আমাদের ছেড়ে চলে গিয়েছিলেন, কিন্তু আমরা মনে করি, বিশ্বাস করি তিনি আমাদের ছেড়ে যাননি, তিনি আমাদের মধ্যে আছেন, তিনি আমাদের মধ্যে থাকবেন। তা আমাদের সঙ্গে রয়েছেন, রক্তদান করছেন সেই সমস্ত স্বেচ্ছায় রক্তদাতাদের উৎসাহ প্রদানের জন্য তিনি তাদের কাছে পৌঁছেছেন। তার রয়েছেন আমাদের প্রিয় বিধায়ক মহাশয়, রয়েছেন আমাদের মহানাগরিক, প্রত্যেককেই আমরা সম্মান জানাবো তিন নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পরিবারের পক্ষ থেকে। বিমান কৃষ্ণ সাহা মহাশয়, তার হাতে আমাদের শ্রী চৈতন্য মহাপ্রভুর একটি প্রতিকৃতি তুলে দেওয়া হলো। এরপরে সুজিত সাহা, ছয় নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি, সকলকেই আমরা শ্রদ্ধা সেই প্রতিকৃতি তুলে দেওয়া হলো। এবারে সুজিত সাহা, ছয় নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি সুজিত সাহা কে পুষ্পস্তবক এবং পুষ্পস্তবক উত্তরীয় এবং একটি প্রতিকৃতি।
কর্মসূচি বলতে আমাদের প্রয়াত এই ওয়ার্ডের কাউন্সিলর সীমা বসাককে আমরা অ্যাক্সিডেন্টলি হারিয়ে ফেলেছি আর কি গত দু হাজার কুড়ি সালের ষোলোই জুলাই।
বিজন কুমার দেবনাথ আমাদের সঙ্গে আছেন, আমাদের সঙ্গে থাকেন, তাকেও সম্বর্ধিত করা হচ্ছে আজকের এই বিশেষ দিনে পুষ্পস্তবক, উত্তরীয় এবং ধামেশ্বর মহাপ্রভুর একটি প্রতিকৃতি দিয়ে।
এবার চতুর্থ বর্ষ, চতুর্থ বর্ষে আমরা তাকে তার স্মরণে এখানে রক্তদান শিবির আমরা করছি।
প্রত্যেকেই আমরা আপনারা আমাদের সম্মানীয়।
রক্তদান শিবিরের সাথে সাথে স্বাস্থ্য পরীক্ষা, ডাক্তার সত্যম ঘোষ এখানে থাকবেন, উনি স্বাস্থ্য পরীক্ষা করবেন।
চব্বিশ নম্বর রক্তদাতা যে আছে একটু নামটা বলবেন, আমি ঘোষণা করে দেবো।
ওয়ার্ডে যারা তিন নম্বর ওয়ার্ডে যেসব কৃতি ছাত্র, কৃতি ছাত্র মানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে যারা পাশ করেছে প্রায় পঞ্চাশ জনের মতো ছাত্র ছাত্রী, তাদের সম্বর্ধনা দেওয়া হবে এবং কিছু বস্ত্র বিতরণ করা হবে।
এবারে এই পর্বটা আমরা শেষ করলাম। হয়তো আরো যারা অতিথি আছেন মান্যবর অতিথি এসে এসে পৌঁছাবে, তার জন্য আমরা অপেক্ষায় থাকবো।
এই মোটামুটি আমাদের কর্মসূচি।
এর মধ্যেই আমরা আজকে স্বাগত ভাষণ, আজকে স্বাগত ভাষণ দেবেন আজকের অনুষ্ঠানে নবদ্বীপ শহর তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক সুবীর দেবনাথ।
আমাদের রক্তদান শিবিরে এটা আমরা গতবার খুব ভালো মোটামুটি সাড়া পেয়েছিলাম, একশো সাতাশ জনের মতো ডোনার রক্ত দিয়েছিল।
আমি অনুরোধ করব সুবীর দেবনাথকে স্বাগত ভাষণ প্রদান করার জন্য।
এবারও আশা করছি সেটা ছাপিয়ে যাবে, এটাই আশা করছি আর কি। সবাই উইলিংলি স্বেচ্ছায় এসে রক্ত দিচ্ছে।
এটা আমাদের সব থেকে পাওনা আর কি।
রক্ত দিয়ে ফান্ড রাইজিং।
আমরা
এটা তিন নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকেই তো হচ্ছে।
এই মহতী আয়োজনকে সামনে রেখে নবদ্বীপ শহর তিন নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেস কমিটির পক্ষ থেকে প্রয়াত কাউন্সিলর ও শিক্ষিকা সীমা বসাকের স্মরণে আজ যে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, এখানে উপস্থিত আছেন আমাদের সকলের অভিভাবক, নবদ্বীপের গান্ধীজি যাকে বলা হয়, পাঁচ পাঁচবারের বিধায়ক শ্রী পুণ্ডরীকাক্ষ শাহ মহাশয় উপস্থিত আছেন।
তিন নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ পরিচালনাটা করছে, তিন নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস পরিচালনা করছে, তাদের পক্ষ থেকেই এই প্রোগ্রামটা করা হচ্ছে। যেহেতু উনি আমাদের এই তিন নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসেরই কাউন্সিলর ছিলেন দু হাজার পাঁচ থেকে দু হাজার দশ সাল পর্যন্ত, এবং তার ফেলে যাওয়া ব্যাটনই আমরা ধরেছি, হাতে ধরেছি, বা তার যে আদর্শ, সেই সেই আদর্শ নিয়েই আমরা পথ চলছি।
আমাদের আরেকজন অভিভাবক, তিনি
আপনার নাম?
আমার নাম শচীন্দ্র বসাক, উপপৌরপতি, নবদ্বীপ পৌরসভা।
চব্বিশ ঘন্টা শয়নে স্বপনে যখনই নবদ্বীপ, আশা করি তার আত্মার শান্তি কামনা করি। একই সঙ্গে তার কাছে আমরা চাইবো যাতে আমরা তৃণমূল কংগ্রেস তিন নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে যেন আমরা তার যে অপূর্ণ আশা আকাঙ্ক্ষা তাকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, সেই আশা রেখে, এছাড়া যারা যাদের উদ্যোগে তারা এই রক্তদান করছে তাদের প্রত্যেককে আমাদের পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
এবং ভালো মানুষ এক দ্বিতীয় হয় না। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয়, আমাদের সকলের পথপ্রদর্শক, পাঁচ পাঁচবারের বিধায়ক, যার নীতি আদর্শ নিয়ে আমরা তৃণমূল।
কাউন্সিলর, শিক্ষিকা সীমা বসাকের স্মৃতির উদ্দেশ্যে রক্তদান শিবির। রক্তদান শিবিরে তারা রক্তদান করছেন এবং এখনো অনেকে লাইনে প্রতীক্ষা করছে। উপস্থিত আছেন কাউন্সিলর। যা ভূমিকা ছিল তিনি যেভাবে পালন করেছেন, তার ভূমিকা ওয়ার্ডের প্রতি, পৌরসভায় সর্বত্র সেটা সচরাচর পাওয়া যায় না।
আশিস চক্রবর্তী, আঠারো নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি, এবারে সংবর্ধনা জ্ঞাপন করবে। নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি মিহির কান্তি পাল, প্রিয়াংশু ঘোষ, প্রজ্ঞাদীপ্ত রায়, ছাত্রছাত্রী উচ্চ মাধ্যমিকে সংবর্ধনা তুলে দেবেন। বিশিষ্ট।